আজকে যেমন বৃষ্টির পূর্বাভাস, তেখনই তেমনি ভাবে আগামীতে নির্বাচন বিলম্বিত করার একটা পূর্বাভাস নিয়েই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল গতকালকে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে এই পূর্বাভাসটা দিয়ে এসেছেন। বাইরে অপর প্রিয় সাংবাদিকদের প্রশ্নের জবাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশের ষোলো বছর যিনি সকল অত্যাচার সহ্য করে দলকে নিজের বুকে আঁকড়ে রেখেছেন, তারেক রহমানের নির্দেশ মোতাবেক দল পরিচালিত করেছেন, উনি বলেছেন আমি সন্তুষ্ট নয়। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা আপনাদের উপর অসন্তুষ্ট নয়, সন্তুষ্ট আমরা হতে পারি যদি আপনি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রক্রিয়া ঘোষণা করেন, তাহলে আমরা আপনার উপর সন্তুষ্ট অবশ্যই থাকব। কিন্তু বাংলাদেশে যে আওয়ামী প্রেতাত্মারা এখনো আবার যে ষড়যন্ত্র শুরু করেছে, এই ষড়যন্ত্র আরো গাঢ় হবে, আরো শক্তিশালী হবে, এই ঝড়ের মতো আরো ঝড়ে আকারে পরিণত হয়ে আপনাকে বিধ্বস্ত করে দিবে। তাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা তারেক রহমান বারবার একটি কথাই বলছেন যে আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে ষোলো বছরের সকল জঞ্জাল মুক্ত করে একটি নির্বাচন, সকল সংস্কার শেষ করতে বছরকে বছর লাগবে, দরকার নাই। আপনি নির্বাচনের সংস্কারটা করে একটা নির্বাচন দিয়ে দেন, আমরা আপনার সাথে আছি।